দেখতেই লোভ লাগছে, আর খেতে না কি হবে। প্রথমে দিয়ে দিলাম ইলিশ মাছের মধ্যে লবণ এবং সেই সাথে একটু হলুদ, কিছুটা লেবুর রস দিয়ে মেখে নিলাম। তো মেখে আমি কিছুক্ষণ রেখে দিলাম, ধরুন 5-6 মিনিট। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম বা ডেকচি আপনি বসিয়ে ওখানে পানি দিয়ে দিলাম। পানি যখন ফুটে উঠলো তখন কচুরমুখিতে লবণ হলুদ মাখানো আমি সেই কচুরমুখিগুলো পানিতে ঢেলে সিদ্ধ করে নিলাম 5-6 মিনিট। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়নের পর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে আমি তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদ, কাঁচা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, মানে আমাদের ঘরের যে মশলাগুলো থাকে তার যৎসামান্য এখানে আমি দিয়ে দিলাম। তারপর আমি এখানে কিছুটা আমার বানানো আমি মশলা দিয়ে দিলাম, যেটা আমি ঘরে তৈরি করেছি সেই মশলা দিয়ে। যদি সেই মশলার রেসিপিটা আপনারা জানতে চান তাহলে আমাকে বলবেন। তো এটা কষিয়ে নিলাম। যখন তেলটা উঠে আসলো কষানোর পরে, তখন আমি দিয়ে দিলাম এই কচুরমুখী, মানে সিদ্ধ করা কচুরমুখিগুলো। কচুরমুখিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে এটা 5-6 মিনিট রান্না করে নিলাম। রান্না করার পর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম, আমি সেদ্ধ করা গরম পানি। তো আমি কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম এবং সেই সাথে কিছুটা টমেটো দিয়েছিলাম পানি দেওয়ার আগে। তো এই দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে তারপর আমি মাছগুলো ওখানে ছেড়ে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি মাছের মধ্যে মশলাটা ঢুকিয়েছিলাম, মানে যাতে আমার মশলাটা, পানিটা পুরোপুরি দেওয়ার আগে একটু মশলাটা আমার মাছের মধ্যে ঢুকে যায়। তো এই নাড়াচাড়া করতে করতে আমি আপনাদেরকে বলি, আমি অবশ্যই কলের পানি ইউজ করি না, অবশ্যই সেদ্ধ পানি ইউজ করে ফিটকিরি দিয়ে আমি সেই পানি রান্নাতে সবসময় ইউজ করি। তো এই রান্নাটা যখন প্রায় হয়ে আসলো তখন আমি গরম পানি দিয়ে দিলাম। আর একটু গরম পানি দিয়ে 6-7 মিনিট ফোটানোর পর আমি আবারও কিছু সবুজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ এই কাঁচা লঙ্কাটা দেখতে অনেক সুন্দর লাগে এবং ফ্লেভারটা খুব ভালো আসে। এই তরকারিটা যখন আমি রান্না করলাম, তখন বিশ্বাস করবেন না, চারিদিকে ভোঁ ভোঁ করছে ইলিশ মাছের সুগন্ধি, তাও আবার কচুর মুখি দিয়ে। একটা ঘরোয়া গ্রামীণ পরিবেশের সৃষ্টি হয়েছিল। আপনারাও রাঁধতে পারেন।